ক্রিমিনালকে অ্যারেস্ট করতে আপনার ভয় করলো না জবে থেকে পুলিশ ডিপার্টমেন্টে আমি জয়েন করেছি তবে থেকে একটাই ভয় আমায় ঘুরে ঘুরে খায় প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত ওই একটাই ভয় আমায় ফ্ল্যাশ করে না যদি কোনোদিন কোন ক্রিমিনাল পড়তে গিয়ে আমার হাতে তার ফিলোস কি তো ধরলো জিতু অথবা আর পাবলিক শুনছো নট ফেয়ার আমারও একটা বউ আছে আমারও একটা ছেলে আছে

আমি জবাব দিচ্ছি তুমি জন্মদিনের নিয়ন্ত্রণ করছিস মাইরি আমি আসলে ক্রিমিনালদের একটুখানি খেলাতে ভালোবাসি তাই ওকে দিয়ে একটু হাত পা চিপিয়ে দিলাম মাইরা আতে পাইপছি মাইরি আর কি আমাকে ছেড়ে দিক ওর পরিবারের লোকজন আমাকে হাত জোর করে বলল ও দাদা বলছি আপনি একটু বলুন না টিকেশ ভাইকে যাতে আমায় ছেড়ে দেয় কিন্তু কি কর কপাল করে জন্মেছে তাই ভজনের হাতে পড়ল এরপর ফর জেলে বসে বলবে ওজন কি দিলো একটা হাত 100 किलो ওজনের হাতে যে একবার পরে যে সারাটা জীবন মনে রাখে দাদি পাল্লার কি হলো গুরু 100 নামার ক্যাপশন জিজুর অফিশিয়াল প্রেস কিছু করেন ওদিকে কোনটা ছেড়ে কোনটার চর খাবে বুঝতে পারেন আমি বসে থাকার জন্যে পুলিশ ডিপার্টমেন্ট এই সব ক্রিমিনালকে সাহায্য করার জন্যই এই ডিপার্টমেন্টে এসেছি মনে রাখবেন পরবর্তীকালে যখন প্রয়োজন হবে আপনারা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার ফোন সব সময় খোলা থাকে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমি আপনাদের সহযোগিতা করব

তুই আমার ভাই কবে পুলিশ হবে কোনদিন হবে কি বলছো তুমি ঠিকই বলছি পশু ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল আমি ফর্ম ফিল আপ করি নি না মোহেন জানো তুমি আর কি মারছো না কিছু আর কি না সারা সালা সালার মতো থাকবে চায় বউ জায়গা আসার চেষ্টা করো না পুলিশ

আমি জানতাম না যে তুমি এরকম ভাবে এতটা মন থেকে তুমি পুলিশ হতে চাও নাহলে নাহলে আমি ওই আন্টিটা তোমাকে কখনো দিতাম না জিতু আমার আন্টি কোনো মেরেকল করে না আমি শুধুমাত্র ওই আন্টিগুলো দিই মানুষের কনফিডেন্সটা বা হ্যাঁ কনফিডেন্স হয়েছে কনফিডেন্স তোমার পুরো কনফিডেন্স তো ফালতু সিম্পাথি দেখো না যাও এখান থেকে জিতু তো আমি বললাম তো এখান থেকে যাও যাও এখান থেকে অঞ্জলি আপনি কিন্তু এটা ঠিক করলেন না স্যার

কিন্তু আমি এক্ষুনি যেটা বলবো সেটা শুনে তোমার নেশা ছুটে যেতে প্রতিটি নিউজপেপারে পেপারে বীর প্রতাপের মৃত্যু সংবাদের সঙ্গে সঙ্গে আর একটা জিনিস কমন পাবে সে ছিল একজন কারাপ্টেড পুলিশ অফিসার বাবা নরভাই শিকার করতে লজ্জা লাগে তো সত্যিটাকে অস্বীকার করে কি করব ওর জন্য জয়ের মতো একজন কুখ্যাত ক্রিমিনালকে কোর্টে তোলা যায়নি ওর জন্য ইমন মা আজ বড়টা বড়্ন কিন্তু তোমাকে টিভিতে দেখে মা বড় নতুন করে মোচার আশ্বাস পেয়েছে তুমি ভাইয়ের চাকরিটনের জন্য দুটো সুবিধা হতে পারে আমার মাকে আবার বিশ্বাস করাতে যে আছে আর তুমি ফিরে এসেছো ভেবে ওরা জয়কে বার করে দিতে পারে আমি কোনোদিন কারো কাছে হাত জোর করে নিচ্ছি কিন্তু আজ তোমাকে অনুরোধ করছি তুমি কি পুলিশের ওপর কলকাতার মানুষের বিশ্বাস ফিরিয়ে এনে দেবে প্লিজ আরে স্যার এ কি করছেন আপনি আমার এতদিনের পুলিশ হওয়ার স্বপ্ন আপনি পূরণ করছেন আমি আপনাকে কি করে না বলবো স্যার এতদিন আপনারা অসৎ পুলিশ অফিসারের কাজ দেখেছেন এবার থেকে কলকাতা একজন অনেস্ট পুলিশ অফিসারের কাজ দেখবে আপনি শুধু বলুন আমার ডিউটি কবে জয়েন করতে হবে এতো একেবারে বীর প্রতাপের হুবহু জেরক্স কপি সেই জন্যই তো বলছি জয়কে যদি কেউ ধরে আনতে পারে তাহলে ওই পারবে স্যার আই হোপ এবার আপনার প্ল্যান সাকসেসফুল হবে তাহলে স্যার আপনার কথা মতো ওকে এসিপি হিসেবে ওখানে চার্জে পাঠিয়ে দিচ্ছে কাল থেকেই ও ওখানে জয়েন করতে পারবে স্যার কাল কেন স্যার আজ থেকেই জয়েন করব অল দ্য বেস্ট জিতু জিতু নয় স্যার আজ থেকে আমি বীর প্রতাপ চৌধুরী গাড়িটা কেটে একদম শিখনা লাগছে জিতু

এরকম একটা সুন্দর গেটা পরা ছবি টপি তুলতে চাইছে তোমার প্রবলেম কি আছে পাড়া ওদেরকে কেবিনে আপনার কেবিনে মালটা কি ওর স্মার্ট মনে হচ্ছে প্রেস ফলো মি বলুন কি জিজ্ঞেস করবেন আপনি এতদিন কোথায় ছিলেন স্যার আরে এটা তো কমন সেন্স এত বড় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মানুষ কোথায় থাকতে পারে হ্যাঁ গাঙ্গুলি ভাইয়ের পালন পেছনে নাকি আপনার হাত আছে সত্যি ওমা এটা তো আমিও জানতাম না বোকা প্রশ্ন কিন্তু গাঙ্গুলি ভাই এখন কোথায় এই ওর কনফিডেন্ট মালটা আবার চলেছে তিতু সাবধান সাবধান শোনা যাচ্ছে আপনি নাকি টাকা ঘুষ নিয়ে গাঙ্গুলি ভাইকে পালাতে সাহায্য করেছেন এই দেখুন আপনাদের কাছে কি ঠিকঠাক কোনো প্রশ্ন নেই যদি টাকাই নিয়ে থাকতাম তাহলে ব্যাংকক বা দুবাই থেকে সেটল হয়েতাম না এখানে এসে গ্যাড জয়েন করতাম না সেটা কথা নয় কথা একটাই আগামী 48 ঘন্টার মধ্যে গাঙ্গুলীকে অ্যারেস্ট করে কেস ক্লোজ করে দেব আর এই ব্রেকিং নিউজটা আপনারা আপনাদের পেপারের ফ্রন্ট পেজে ছেপে দিন আমার একটা স্টাইলিশ ফটোর সাথে ভয় পাবেন না পুলিশ আর না রাইট ক্লোজ যখন থেকে এসি তখন থেকে দেখছি আমাকে আছো যাচ্ছো কি হ্যাঁ আর রিপোর্টারের সামনে আমাকে সাবধান করা কি আছে যাও কি গাড়িটা বের করো আটচল্লিশ ঘন্টার মধ্যে অলরেডি এক ঘন্টা হয়ে গেছে যাও রাইট স্যার সব নেব একটাই শাস্তি নরকে উল্টো করে খেলানো কি নরক হচ্ছে না ওই গাঙ্গুলি ভাইকে ফেরত দেওয়ার জন্য তুমি এক কোটি টাকা মরার নাটক করলে এখন তোমার লোকের আমার পাঁচ কোটি টাকা চাইছে ওই ভাইকে ফেরত চাই এক কোটি এক কেউ কথা করে যাচ্ছে না ফিরিয়ে নিয়ে আসি এক ফিরিয়ে নিয়ে তবে গাঙ্গুলি ভাইকে নয় পুরো কলকাতায় শান্তি পড়িয়ে নিয়ে আসছো দেখছিস গাড়ি থাকি থাকছ আমি কলকাতা পুলিশের হয়ে গেছি তোমার টোয়েন্টি ফোর থাউজেন্ড আংটিটা কাজে দিয়েছে দেখতে পাবো সত্যি ভাবতে পারিনি স্যার বেশি জানার আগে এখান থেকে কেটে পড়তে হবে আমিও ভাবিনি চলো যাই কোথায় স্যার কোথায় আপনি যাকে খুঁজছিলেন তাকে নিয়ে এসেছি সো সত্যি তুমি দেখিয়ে দিলে একজন সৎ পুলিশ অফিসার চাইলে কি না করতে পারে এবার এই ক্রিমিনালকে নিয়ে কি করবেন দেখুন ও ক্রিমিনাল নয় ও আমার ভাই দেখা স্বপ্ন এক নতুন গল্প শোনাবিআ তুই মিশে যা আমার গল্প তুই মিলে জামার গল্পটায়